নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের বাড়ির সরস্বতী পুজোর দ্বিতীয়পর্ব, অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন এবং তার পরের দিনের ভিডিও, অর্থাৎ নিরঞ্জন বিসর্জন যা খুশি বলতে পারো, সেই সবের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পরের দিন সকাল 8টার সময় ঠাকুরমশাই এসে উপস্থিত হয়েছেন। পুজো শুরু হয়ে গেছে, তোমরা শুনতেই পাচ্ছ। দেখো কিভাবে পুজো হচ্ছে আর আমরা কিভাবেই বা এনজয় করছি। সবাই সাজুগুজু করে চান টান করে ঠাকুরমশাইয়ের কাছে এসে উপস্থিত হয়েছি। দেরি হয়ে গেছে তো যেন বলছে। না।
শিবায় নমঃ পিতাধো নমঃ শিবায় নমঃ ওম নমঃ ওম নমঃ বিসর্গসভার্যা পদালয় সুরেশ্বর দেবী মহালক্ষ্মী নমস্তে। ওম
সকালের পুজো শেষ করে আমরা সব বাসি ভাত তরকারি ষষ্ঠীর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর সন্ধ্যে 7টার সময় আবার ঠাকুরমশাই এসে ঠাকুরকে শীতল দিলেন। আজকে ঠাকুরের ভোগে ছিল মুরগি, সন্দেশ আর বাতাসা। পুজো শেষ করে আমি, আমার কর্তামশাই, আমার বৌমা আর আমাদের বাড়ির খুদে সদস্য আর আমার সাহায্যকারী সান্ত্বনা সবাই মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে। চলে এসেছি নানা জায়গায়। আমাদের বেচুচাটা সেটা কিন্তু খুব বড় করে সরস্বতী পুজো হয়। তোমরা পারলে একবার এখানে ভিজিট করতেই পারো। সরস্বতী পুজোর সময় ভীষণ আনন্দ পাবে। চারিদিকে মেলা বসে আর দুর্দান্ত সব সরস্বতী হয়। এখন সব থিমের পুজো, দেখতে ভালোও লাগে। দেখেছো কত ভিড়? এটা হচ্ছে আমাদের এখানে চোরবাগানের পুজো। এখানে সরস্বতী প্রতিমাটা করেছে একটা ছোট্ট শিশুর আদলে, কিন্তু দেখতে ভীষণ ভালো।
এত সুন্দর থিম আমরা সব দুর্গা ঠাকুর পুজোতে দেখি, কিন্তু এখন সরস্বতী পুজোর সময় এইসব থিম আমাদের পাড়াতে হয়। বেশ ভালোও লাগে, খুব ভিড়ও হয়েছিল। আমরা প্রায় অনেক রাত্রি পর্যন্ত এইসব প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেরিয়েছি আর বাড়ি ফিরেছি প্রায় 11:30 12টা নাগাদ। মনেই হচ্ছিল না যে এত রাত্রি হয়েছে, এত গমগম করছিল পুরো পাড়া। আর দেখেছো বন্ধুরা কত সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলটা। আর সরস্বতী ঠাকুরটা করেছে একদম ছোট্ট কুমারী, বলতে পারো এই 10-12 বছর বয়সী মেয়ের। কি সুন্দর দেখতে। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি এই সরস্বতী ঠাকুরের ছবিটা, অর্থাৎ মূর্তি। চলো আস্তে আস্তে এগিয়ে যাই এই সরস্বতী ঠাকুরের কাছে। দেখেছো বন্ধু কি সুন্দর দেখতে না? দু চোখ ভরে দেখতে ইচ্ছে করছিল। তোমরাই বলো কেমন হয়েছে এই সরস্বতী প্রতিমা? খুব ভালো থিম। যিনি এটা করেছেন আমি তো তার ধারণাকে স্বাগত জানাই। ভীষণ ভালো লেগেছে আমাদের এই পুজো। ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমাদের কলেজ স্ট্রিটের মোড়ের কাছে, এই যে এখানে লোহাপট্টির পুজো। এখানে সরস্বতী প্রতিমাটা ভীষণ বড়, অনেক বড়। দেখতে পাচ্ছ বন্ধু? তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে আমাদের এই পাড়ার পুজোগুলো। এবারে চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি এই মেলাতে। এটা হচ্ছে আমহার্স্ট স্ট্রিট থানা থেকে ঠনঠনিয়া যে রুটটা পড়ে বেশি চ্যাটার্জি স্ট্রিট, এই রুটে এই মেলাটা কিন্তু বসে। চারিধারে নানা খেলনার দোকান আর নানা চুড়ি হার কানের বাচ্চাদের এই রাইডগুলো বসে। সবাই কিন্তু ভীষণ এনজয় করে। আর ফুচকালা তো থাকবেই মেলা মানে, আর ছোটোদের খেলনা থাকবে না সেটা হতেই পারে না। এখানে হয়েছিল মকটেল কাউন্টার, নানা রকম শরবত খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল ওরা। আর এইগুলো হয়েছিল নারীরা কি কি কাজ করে না করে তাদের সারাদিনের জীবনের একটা প্রতিচ্ছবি তুলে ধরেছে। বেশ ভালোই লাগছিল। আর এখানে তো তোমরা জানোই নানা রকম রকমারি মিনি জিনিস, দোকান মাত্রই ভিড় থাকবে। আর এই মেলা মানে থাকবে না গজা, ঝিলপি, এই যেটা আঙুল ভাজা বলি আমরা চিনি দিয়ে, সেইগুলো সেসব দোকান থাকবে। আর মেয়েদের চুড়ি হার কানে সে তো অবশ্যই। আলো দিয়ে ভীষণভাবে সুন্দর করে গেট করেছিল। দেখো কত সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই এসো আমাদের এই আমহার্স্ট স্ট্রিট বা কলেজ স্ট্রিটের এই বেসু চ্যাটার্জি স্ট্রিটের সরস্বতী পুজোর মেলায়। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এখানে। এবারে এখানে ভিয়েনা স্পোর্টিংয়ের ঠাকুর, এই ঠাকুরটা খুব সুন্দর হয়, বেশ বড় আকারের, দেখতে সুন্দরও। দেখো তোমাদের সেটাও একটু দর্শন করিয়ে দিই।
এই প্রতিমা কিন্তু সত্যিই খুব ভালো। দেখো, এরা কিন্তু খুব ভালোভাবেই পুজো করে প্রতি বছর, বেশ বড় আকারের করে এখানে পুজো হয়। আর এই পুজোটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের এই চারিদিকে মেলা বসে। এসব তো গেল সরস্বতী পুজোর পরের দিন। এবার তারপরের দিনেই সকালবেলায় পুরোহিত মশাই বলেছেন একটু সকাল করে আসবেন, তাই আমরাও রেডি হয়ে গেছি প্রতিমা নিরঞ্জনের জন্য। দধি কর্মা তৈরি করেছি। এবারে ঠাকুর মশাই চলে এসেছেন, পুজো শুরু হয়ে গেছে। পুজো শেষ করে আবার আমরা যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ব। আর সন্ধ্যের দিকে হবে ঠাকুর বরণ আর ঠাকুর বিসর্জন। একটা গাড়ি ভাড়া করে আমাদের দোকানের লোকজন, বাড়ির ছেলেমেয়েরা গিয়ে সবাই গঙ্গাতে গিয়ে ঠাকুর বিসর্জন করে। দেখো বন্ধু, সেইগুলোই। আমার যা খুব সুন্দর করে দধি কর্মা মাখে, যা সমস্ত কিছু মেখে সবাইকে দিয়ে দেবে, আর আমরাও এগুলো খাবো, পাড়ার সবাইকে দেবো, দোকানের সবাইকে দেবো। এভাবে খুব এনজয় করে আমাদের সরস্বতী পুজোটা কেটে যায়। বন্ধুরা, পরের বছর কিন্তু তোমাদের জন্য সবারই নিমন্ত্রণ রইল আমার বাড়িতে আসার। সন্ধেবেলায় ঠাকুর বরণ করে নিয়েছি। ঠাকুর বরণের লাইভ ভিডিও করা আছে, তাই এখানে আর তোমাদের ছবি দিলাম না। দেখো, এবারে বরণ করে আমরা একটু সিঁদুর খেলে নিচ্ছি। বাড়ির বউয়েরা, শাশুড়িরা, শান্তনু সবাইকে পরে দিচ্ছে, আমরাও পরে নিচ্ছি। শাশুড়ি মায়েদের পরানো হয়ে গেছে। দোকান থেকে সমস্ত লোকজনও চলে এসেছে, ওনারা একটু চা খাচ্ছে। চা খেয়ে সবাই মিলে হৈ হৈ করতে বিসর্জনে বেরিয়ে পড়বেন। বিসর্জন করে এসে আবার বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সেইগুলো আমরা করে নেব। এইভাবে এই সরস্বতী পুজোর দিনগুলো খুব আনন্দের সহিত আমাদের কাটে। আবার পুরো একটা বছর অপেক্ষা করি কখন সরস্বতী পুজো আসবে, কখন আমরা আবার হৈ হৈ করে দিনগুলো কাটাবো। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করো। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও প্লিজ। ঠাকুর বরণ সারা হয়ে গেছে, এবারে ঠাকুরকে নিয়ে যাওয়ার পালা।
গত বছর নিয়ে গেছি।
ঠাকুরকে গাড়িতে তোলাও হয়ে গেছে, সবাই গাড়িতে উঠে ঠাকুরকে নিয়ে চলে যাবে গঙ্গার ঘাটে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
আসছে বছর আবার হবে। বাবু সরা, বাবু, বাবু সরা না, বাবু ঠাকুর কাছে সরা।
হচ্ছে।